বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা উপবৃত্তির জন্য আমার ভিডিওতে অ্যাড হয়েছেন এবং হচ্ছে যারা মহিলা বিষয়ক অধিদপ্তরের গর্ভবতী ভাতা পেয়ে থাকেন এবং যারা হচ্ছে আপনাদের ফ্যামিলি অসচ্ছল, অর্থাৎ এটা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো এই বিষয়গুলো সম্পর্কে জানার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা সাবস্ক্রাইব কম করার কারণে আমি কিন্তু আজকে আপনাদেরকে বেলা বারোটার দিকে উপবৃত্তির একটি আপডেট দিতে চেয়েছিলাম, তো আমি সেরকম গুরুত্ব দেইনি, কারণ আপনারা যেহেতু আমাকে গুরুত্ব দিচ্ছেন না তাই আমিও কিন্তু আপনাদের প্রতি অনেকটা গুরুত্ব কমিয়ে দিছিলাম। তো বাধ্য হয়ে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলি যে যেহেতু ত্রিশ কেজি চাউলের কথা বললাম, এটা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিব। যে এই ত্রিশ কেজি চাউল এটা কিন্তু আপনাদের প্রত্যেক ফ্যামিলির জন্য প্রযোজ্য হতে পারে যদি আপনি মনে করেন অসচ্ছল একটি ফ্যামিলির হয়ে থাকেন, এবং এই চাউলটি আপনাকে সরকার দিবে প্রতি মাসে ত্রিশ কেজি করে এবং এটির কোনো প্রকার মূল্য নেওয়া হবে না, এটি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। আর এই চালটি আপনি মোটামুটি পাবেন প্রায় হচ্ছে দুই বছর, অর্থাৎ এটা কিন্তু হচ্ছে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের একটি বাজেট। তো এই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরকে বাস্তবায়ন করতে গেলে আপনাকে এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আর এই আবেদনটি আপনি যদি অনলাইনের মাধ্যমে করতে চান তাহলে অবশ্যই এখানে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে একটি চিঠি আজকে প্রকাশ করা হয়েছে এবং চিঠিতে আমার হাতে দিয়েছে তারা। তো এই চিঠিতে তারা যেটা বলেছে যে উপকারভোগী নির্বাচনের সময়সূচি, তো উপকারভোগী নির্বাচনের যে সময়সূচিটা, তো এখানে হচ্ছে বিষয় একটা হচ্ছে সেটা হচ্ছে যে অনলাইনে আবেদন। আমি অতগুলো বিষয় বলবো না, শুধু অনলাইনটা বিষয় বলবো, পরবর্তীতে এটা নিয়ে বিস্তারিত ভিডিও করব। এবং যারা আমার গ্রুপে জয়েন হবেন বা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হিসেবে থাকবেন, আপনাদেরকে আবেদন করতে দেড়শো টাকা করে নিতে পারে, কিন্তু আপনি যদি আমার কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কাগজগুলো পাঠিয়ে দিতে পারেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে করে দিব। তবে এর তারিখটা হবে মনে করেন যে আপনাদের হচ্ছে সারা দেশে অনলাইন আবেদন গ্রহণ ছয় থেকে হচ্ছে ছাব্বিশে এপ্রিল, তো তার মানে ঈদের পরে। তো ঈদের পরে এই আবেদনটা যেহেতু শুরু হবে, এর মধ্যে আরও অনেক সময় রয়েছে, এটা নিয়ে পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে আপনারা যে আমাকে বারবার বলতেছেন যে আমি নাকি আপনাদেরকে ভুয়া তথ্য দেই এবং হচ্ছে উপবৃত্তির মিটিংয়ে আজকে কি সিদ্ধান্ত হলো এই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে চান। তো আপনারা মনে করেন যে হচ্ছে মনে করেন আমি যে কথাগুলো বলি এগুলো হয়তো বা মনে করেন আপনাদের কাছে খুবই মনে করেন যে মানে হাস্যকর বিষয় হয়ে দাঁড়ায় যে আমি যে কথাগুলো বলতেছি এগুলোর হয়তো বা কোনো ভ্যালু নেই। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন যে এখানে একটা স্মারক নং দেখিয়েছে এবং এই চিঠিটি ইস্যু করা হয়েছিল বারো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পেশামূলক উপবৃত্তি কোটা বন্টনের লক্ষ্যে নিয়মিত শিক্ষার্থীদের তথ্য প্রেরণ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ইতিমধ্যে আপনাদেরকে বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে যতগুলো উপবৃত্তি দেওয়া হয় সমস্ত প্রকার উপবৃত্তির কিন্তু যে তথ্যগুলো লাগে সেই তথ্যগুলো কিন্তু অলরেডি আপনাদের যে মনে করেন যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর রয়েছে এবং হচ্ছে আপনাদের যে মনে করেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে, সবাই কিন্তু সব তথ্যগুলো নিয়ে নিয়েছে। তো এখানে আমি যদি দেখাই, এটা হচ্ছে যে চব্বিশ পঁচিশ অর্থ বছরের রাজস্বভুক্ত পেশামূলক উপবৃত্তি কোটা বন্টনের লক্ষ্যে চারুকলা অনুষদ ইনে ইনস্টিটিউট এর নিয়মিত অধ্যয়নরত শিক্ষার্থীদের তথ্য প্রেরণ। তো আরেকটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে চব্বিশ পঁচিশ অর্থ বছরে সংখ্যালঘু, উপজাতি, দৃষ্টি প্রতিবন্ধী, প্রতিবন্ধী, অটিস্টিক সম্প্রদায়ের নিয়মিত অধ্যয়নরত শিক্ষার্থীদের রাজস্বভুক্ত উপবৃত্তির কোটা বন্টনের লক্ষ্যে তথ্য প্রেরণ। এবং আমি যদি আরেকটা দেখাই আপনাদেরকে, এখানে বলছে যে বাংলা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সংখ্যালঘু, উপজাতি, দৃষ্টি প্রতিবন্ধী, অটিস্টিক সম্প্রদায়ের অধ্যয়নরত শিক্ষার্থী রাজস্ব খাতভুক্ত উপবৃত্তি কোটা বন্টনের লক্ষ্যে তথ্য প্রেরণ। তো আপনাদের যেগুলো বিষয় নিয়ে আপনারা মনে করেন সবচেয়ে বেশি চিন্তিত থাকেন যে আসলে এখানে মনে করেন যে কোন কোন বিষয়গুলো মনে করেন যে হচ্ছে আপনাদের উপবৃত্তিগুলো দেওয়া হবে, তো ভিউয়ার্স আপনারা একটু দেখে নেবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর আজকে মনে করেন যে একটা সভার নোটিশ হয়েছিল, তো আজকের সভায় কি হয়েছে এটা কিন্তু জানা যাবে হচ্ছে গতকালকে, এবং হচ্ছে সরি সামনে কিন্তু এটা জানা যাবে। এবং এখানে মনে করেন যে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বললাম এবং যে চিঠিগুলো দেখালাম, এই প্রত্যেকটা চিঠি কিন্তু হচ্ছে আপনাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে ইস্যু করা। তো এগুলোর ভিত্তিতেই কিন্তু আপনাদেরকে বলা হয় যে আপনাদের যে কাঙ্ক্ষিত যে উপবৃত্তির টাকাটা রয়েছে সেটা আপনাদেরকে দেয়া হবে। কিন্তু আসলে মূল যে ফ্যাক্টটা সেটা দাঁড়িয়েছে যে ইএফটিতে বর্তমানে কিন্তু ইএফটি কোনো ক্রমে ট্রান্সফার করা যাচ্ছে না। আপনারা জানেন যে তেইশ তারিখে কিন্তু হচ্ছে এমপিও শিক্ষকদের বেতন দেওয়ার কথা থাকলেও, এমপিও বলতে আপনাদের যে হাই স্কুল লেভেল রয়েছে এবং কলেজ লেভেলটা রয়েছে সেখানকার যে শিক্ষকগুলো রয়েছে তাদের বেতন ভাতাগুলো দেওয়ার কথা থাকলেও তাদের কিন্তু যে ইএফটিগুলো রয়েছে এগুলো ট্রান্সফার করা সম্ভব হয়নি, যার কারণে বৃহস্পতিবার পর্যন্ত লাস্ট ডেট দেওয়া হয়েছে যে বৃহস্পতিবারের মধ্যে আপনাদের ইএফটিগুলো ট্রান্সফার করা হবে। এবং বৃহস্পতিবারে কিন্তু আপনাদের উপবৃত্তির ইএফটি ট্রান্সফারের খুবই জোরদার একটা ব্যবস্থা চলতেছে। যদি বৃহস্পতিবারে আপনাদের উপবৃত্তির ইএফটিগুলো ট্রান্সফার হয়ে যায় তাহলে কিন্তু আপনারা কয়েক ঘন্টা বা কয়েক মিনিটের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত টাকাগুলো পেয়ে যাবেন। এবং হচ্ছে গর্ভবতী ভাতা যেটা রয়েছে, গর্ভবতী ভাতারও কিন্তু ইএফটির কাজ চলতেছে, তো এই ইএফটিটা শেষ হলে কিন্তু আপনাদেরকে ট্রান্সফার করা হবে। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।